আমাদের মাঝে উপস্থিত হয়েছেন একজন জনপ্রিয় দেশ ও দেশের বাহিরের একজন সবচেয়ে মেধাবী এবং গুণী একজন অভিনেতা। উনি আজকের এই মহতী অনুষ্ঠানে এসেছেন, আল্লাহ ওনাকে আনাইছেন, উনি সুস্থ সবল এবং সুন্দর আছেন। আপনারা ওনার জন্য দোয়া করবেন। দেশের মানুষ যেমন সবার জন্য দোয়া করে, ওনার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, উনি যেন আরো ভালো থাকে। আজকের এই অনুভূতিটা শুধু বলেন যে আজকের এই মহতী অনুষ্ঠান আপনার কাছে কেমন লেগেছে?
আজকে আমাদের এই 52 বছরের ইতিহাসের, চলচ্চিত্রের ইতিহাসে এই প্রথম এই সমস্ত সিনিয়র শিল্পী যারা প্রয়াত মারা গেছে তাদেরকে নিয়ে আজকে স্মৃতিচারণ হচ্ছে, এটা সবচেয়ে আনন্দের খবর। এবং এই ধরনের অনুষ্ঠান যেন মানে অন্তত প্রতি বছর না হলেও অন্তত 5 বছর পরে পরে যদি এই ধরনের ব্যাপক অনুষ্ঠান করে, সবার সাথে সবার ছেলে মেয়ে বাল বাচ্চা যাদের আছে তাদেরকে নিয়ে যদি আমরা করি, তখন আমরা মনে করবো যে চলচ্চিত্র এক পরিবার এবং আমরা একসঙ্গে আছি। এটাই আমি দোয়া করি। এবং আমাদের শিল্পী সমিতির যত মেম্বার এ পর্যন্ত ছিল, যারা মারা গেছে, যারা শিল্পী যারা মারা গেছে, তাদের দেহের মাত্রার কামনা করি এবং আপনারা দোয়া করবেন তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আমরা যারা বেঁচে আছি আপনাদের যেন আগামী দিন ভালোভাবে বিনোদন দিতে পারি সেই দোয়াটুকুই করি। Thank you, ভালো থাকেন সো মাচ, আসসালামু আলাইকুম।
দর্শক, বিনোদনের জগতের একটি অনন্য এই গুণী অভিনেতা, আপনারা এই চ্যানেলের মাধ্যমে ওনার জন্য দোয়া করবেন, সুস্থ সুন্দর এবং ভালো থাকে।
আসলে আজকে এমন একটা জিনিস আমাদের আজকে মিলাদ ছিল, যারা মারা গেছেন শিল্পীরা তাদেরকে স্মরণীয় ভাবে করার জন্য। তা আমরা এই একটি দিনই আমরা সব শিল্পীরা মিলিত হয়ে আসি, দোয়া খেলাতে হয় এখানে, আমাদের শিল্পীরা একজন একজনের সাথে মিট করি। তাই আজকে ভালো লাগছে যে আসলে আমাদের শিল্পীরা আজকে অনেকেই এসছেন, আরো অনেক শিল্পীরা আছে দেশের বাইরে আছেন যারা আসতে পারে নাই, তো তারা তো আমরা আশা করি নেক্সট আসবে তারা, যে কোনো অনুষ্ঠান হোক। তা এইভাবেই আছি, ভালো আছি, আপনারা ভালো থাকবেন। আর যারা যে যেখান থেকে দেখছে অবশ্যই আমি সোহাগ স্যান্ডি ভালো থাকবেন, ভালো করবেন।
আপনি কিছু দর্শক
আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির ফুল মেম্বার। আমি আজকে 42 বছর অভিনয় করি। কিন্তু আজকের যে প্রোগ্রামটা আমাদের এই যে সবাই মারা গেছে তাদের স্মরণে তাদের আত্মীয় স্বজনকে সবাইকে ডেকে আনে যে একটা সম্পর্ক করা, এটা অনেক শান্তি, অনেক এরকম হয় জানি বারবার আমাদের মাঝে, এটা আমরা চাই। আপনারাও দোয়া করবেন। দর্শকদের কাছে আমার অনুরোধ যে আপনারা দেখবেন আমাদের ইন্ডাস্ট্রি জানি আস্তে আস্তে গড়ে ওঠে, এটাই বলি, আবার ফিরে আসে।
আবার ফিরে আসে, কারণ এখন আমাদের ইন্ডাস্ট্রিতে কাজ কম, আমাদের অনেক শিল্পীরা চলে গেছে দেশ থেকে বিদেশে চলে গেছে, কারণ যত কাজ নেই। আমরা যারা শিল্পীরা আছি টুকটাকি কাজ করছি, হ্যাঁ, তা আমিও চাই এই পরিস্থিতি আবার আমাদেরকে মাঝে ফিরে আসুক, বা আপনাদেরকে বিনোদন দেওয়ার মতো আমাদের কিছু ছবি আসুক, যারা ভালো ভালো নির্মাতারা কাজ করবেন, গল্পে আমরা কাজ করতে পারবো। Thank you so much.
দর্শক, ওনারা এত সুন্দর কথা বলেছেন আমার এই এন্টারটেইনমেন্টে, ওনাদেরকে দেখে বয়স্ক মনে হলেও ওনাদের শিল্পীর যে মন, আপনারা এই মনও যারা ওনাদের ছবি দেখে অনেক কিছু শিখেছেন, তারা এই ভিডিও মাধ্যমে আমরা তাদেরকে জানাই ও শুভেচ্ছা। ওনাদের দোয়া করবেন, ওনারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। এই বলে আজকের মতোই আল্লাহ হাফেজ।